বন্ধুরা, ধমকানি চমকানি দিয়ে হোক, মানুষকে ভয় দেখিয়ে হোক, আর কিছুতেই যে মানুষের মুখ বন্ধ করে রাখা যাবে না। যেভাবে আরজিকর কাণ্ডের মেয়েটি নিগৃহীতা হয়েছেন, তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, সেটা আজকে কালকে আমার আপনার ঘরেও হতে পারে, এটা সাধারণ মানুষ বুঝে গেছে। এবং সবথেকে বড় কথা, একটা প্রশাসন এইটা আটকাতে ব্যর্থ হতে পারে, কিন্তু একটা প্রশাসনকে তখনই অপদার্থ মনে করা হয় যখন জেনে বুঝে এই প্রশাসন এই ধর্ষকদের, এই এই যারা বদমাইশি করছে তাদেরকে শাস্তি দেওয়ার বদলে, এই সমাজটাকে সেই ধর্ষক শূন্য করার বদলে উল্টে প্রমাণ লোপাট করে তাদেরকে বাঁচাবার চেষ্টা করে, তখন তখন কিন্তু সেই সরকারকে আর মেনে নিতে পারে না জনগণ এবং স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামে। আর সেই স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামা জনগণের ক্রোধ, ক্ষোভ, সেই ক্ষোভের আগুন দেখে ভয় পেয়ে গেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি এই কথাটা? আপনারা জানেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মিথ্যাচার করেন, এমন একটা অভিযোগ বিরোধীরা করে থাকে, কেননা তিনি সত্য কথা বলতে পারেন না, চেষ্টা করলেও তার মুখ দিয়ে নাকি সত্য বেরোয় না, এরকম ভয়ঙ্কর অভিযোগ থাকে। যাই হোক, তিনি স্বাধীনতা দিবসের প্রাক্কালে বলেছিলেন যে তার দল চোদ্দই আগস্ট রাজ্যে কন্যাশ্রী দিবস পালন দিবস পালন করবে, বেশ ভালো কথা। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করবে, বেশ ভালো কথা। ষোলোই আগস্ট নাকি খেলা হবে দিবস। তারপর সতেরো তারিখ থেকে তার দলের নেতা কর্মীদের তিনি নির্দেশ দিয়েছিলেন যে তারা যেন রাস্তায় নামে। খুব ভালো কথা। কিন্তু প্রবলেমটা হলো যে চোদ্দ তারিখের সেই মধ্যরাতে গিয়ে, অর্থাৎ চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের যে সন্ধিক্ষণ, সেখানে যে স্বতঃস্ফূর্ত জনগণ রাস্তায় নামলো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেলেন। কোনো রাজনৈতিক দাদাদের দাদাগিরির মিটিং নয়, কোনো বিরিয়ানির প্যাকেটের লোভের মিটিং নয়, বরং এই মিটিংয়ে গেলে মার্কড হয়ে যেতে হবে এবং পরবর্তীকালে তোলামুলি সন্ত্রাসের সামনে পড়তে হতে পারে। সেই ভয়কে জয় করে লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছে। আর তার ফলে তার সরকার যে কতখানি ব্যর্থ, অপদার্থ এবং সেই ক্ষোভের আগুন মানুষের মধ্যে কতখানি আছে এবং সেই আগুন দিন দিন বাড়বে, এই দাবিটা তিনি বুঝতে পেরে গেছেন। আর তাই আজকে অদ্ভুতভাবে তিনি নিজে রাস্তায় নামছেন। বেশ, নামুন, কোনো কিছু বলার নেই। সেখানে যে দাবি নিয়ে করছেন সেটা নিয়ে প্রশ্ন থাকছে, তবু তিনি রাস্তায় নেমেছেন, বেশ ভালো কথা। তাহলে এই যে আরজিকর কাণ্ড, যে কাণ্ডে হাড় হিম করা সন্ত্রাস হয়েছে, একজনের উপর এরকম অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, তার প্রতিবাদে যখন আজকে এসইউসিআই বন্ধ ডেকেছে, যখন সেটার বিরুদ্ধে bjp প্রতিবাদ করেছে, তখন তাদেরকে মেরে ধরে আটকাবার চেষ্টা করছেন কেন? আর তারা যখন সেই দাবিতে রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদের যখন মেরে ধরে গ্রেপ্তার করে আটকানোর চেষ্টা করছে, তাহলে আপনি কেন নিজে রাস্তায় নামছেন? তাহলে তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই গ্রেপ্তার করানো উচিত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাকেও তো মারধর দেওয়া উচিত। কেন সেই জিনিসটা হচ্ছে না? এই দ্বিচারিতা, এই এই অসত্যতার সরকার আর জনগণ মেনে নিতে পারবে না। তাই mamata banerjee এবং তার সরকার যতই অভিনয় করুক, যতই এই গুন্ডাদের বাঁচাবার চেষ্টা করুক, দফা এক মমতার পদত্যাগ, এই দাবিতে ক্রমশ ক্রমশ সোচ্চার হচ্ছে বাংলার জনতা। এবং যত সেটা হচ্ছে জনতাও বুঝতে পারছে এই মমতা ভয় পেতে শুরু করেছে, ভয় পেয়ে গেছে যে nabanna র গদি ছেড়ে ছুটে পালাতে হবে, আর সরকার টিকিয়ে রাখতে পারবো না। একটা সরকারের অন্যায়ের শেষ সীমাও অতিক্রম করে গেছে বর্তমান শাসক দল। এই দাবি যত জোরালো হচ্ছে তত ভয় পাচ্ছেন মমতা। তাই আজকে সারাদিন ধরে যে দ্বিচারিতার ছবি বাংলাকে দেখালেন, তাতে তার উপর মানুষের ক্ষোভ, রাগ আরও কিন্তু বহুগুণ বেড়ে গেল। কি কি হয়েছে সকাল থেকে অবশ্যই দেখাবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে যে bjp র bjp র যে আন্দোলন হচ্ছিল এবং সেখানে যে মহিলারা ছিলেন তাদেরকে এই মমতা পুলিশ, এই নির্লজ্জ চটিচাটা মেরুদণ্ডহীন পুলিশ, যারা অপদার্থ, ব্যর্থ, অকর্মণ্য করে যাদেরকে রেখে দিয়েছে এই mamata banerjee, তারা bjp র মহিলা কর্মীদের উপর কিভাবে অত্যাচার চালাচ্ছে সেই ভিডিওটাকে দেখুন, তারপর আরো ব্যাখ্যায় আসছি সেটা নিয়ে। ছি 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 মমতা পুলিশ, ছি ছি mamata banerjee, ছি, এই কথাটাই তো বলতে হয়। এদের কি দাবি ছিল? এই bjp কর্মীরা কি দাবি করছে? আরজিকর কাণ্ডে যে নৃশংস কাণ্ড হয়েছে এবং সেটা mamata banerjee র অনুপ্রেরণায় হয়েছে, সেই দাবি নিয়ে তো এরা রাস্তায় নেমেছিল। এবং যারা প্রকৃত দোষী এবং সেই প্রকৃত দোষীদের যারা বাঁচাবার চেষ্টা করছে, সেই তাদেরকে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের আর কোনো ছাড় নেই। এবং এই যে পুরো ঘটনা ঘটেছে, সেখানে কলকাতা পুলিশের গালে ঠাস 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 করে থাপ্পড় পড়েছে, সেখানে এই রাজ্য সরকারের গালে ঠাস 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 করে থাপ্পড় পড়েছে। কলকাতা আদালত, কলকাতা হাইকোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই ব্যর্থ পুলিশ মন্ত্রী mamata banerjee র নেতৃত্বে যে অপদার্থ কলকাতা পুলিশ আছে বা অপদার্থ করে রাখা হয়েছে যে কলকাতা পুলিশকে, তারা তদন্তের নামে পাঁচটা দিন কাঁচ কলা করেছে, তাদের বিরুদ্ধে ক্ষোভ দেখাতে এরা রাস্তায় নেমেছে। কোন অন্যায়টা করেছে? আর যদি এরা অন্যায় করে থাকে, এদেরকে এইভাবে অত্যাচার করা হয়, টেনে হিঁচড়ে তোলা হয়, চুলের মুঠি ধরা হয়, তাহলে সেই একই দাবিতে তো mamata banerjee নেমেছে যে আরজিকর কাণ্ডের একটা সুরাহা চায়। তাহলে mamata banerjee র বিরুদ্ধে মমতা পুলিশ এই এই আচরণ কেন করছে না?
এই দ্বিচারিতা করে কতদিন চলবে? আর এই দ্বিচারিতা দেখার পর বাংলার মানুষ কতদিন চোখ বন্ধ করে থাকবে? জেতান বাংলার মেয়ে কারো বেশি করে। ওই এক হাজার টাকা, বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের যে ভিক্ষাটা আপনাদের ঝুলিতে প্রত্যেক মাসে ঢুকিয়ে দেয়, তার বদলে ক্ষমতায় রাখুন এই mamata banerjee কে। আর তার ফলে এই রকম দিন দেখার জন্য আরও বেশি বেশি করে তৈরি হন। আজকে আরজিকর কাণ্ডে ওই মেয়েটা ধর্ষিতা হয়েছেন, ওই মেয়েটাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, নারকীয় যন্ত্রণা ভোগ করতে হয়েছে, সেইটা কিন্তু আজকে আর আপনার আমার ঘরে হবে না। এই গ্যারেন্টি কি এই সরকার দিতে পারবে? এই সরকারই তো অনুপ্রেরণা জুগিয়েছে এই ধরনের হাড় হিম করা সন্ত্রাস করার জন্য। যদি ওই পার্কস্ট্রিট কাণ্ডে কড়া শাস্তি হতো, কামদুনি কাণ্ডে, কালিয়াচক কাণ্ডে, হাঁসখালি কাণ্ডে, জায়ান্ট জেসিবিরা আজকে তৃণমূলের নেতা হয়ে এই দাদাগিরি করতে পারত? আর এদেরকে ধরার, এদেরকে কঠিনতম শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থা করতে পেরেছে? আজকে mamata banerjee নাটক করতে রাস্তায় নেমেছেন, নেমে বলছেন যে ফাস্ট ট্র্যাক চাই, ফাঁসি চাই। কেন বলছেন? কেননা বুঝছেন জনরোষ বেড়েছে, সেই জন্য মলম লাগানোর চেষ্টা করছেন। আরে তাহলে কামদুনি কাণ্ডের যে অপরাধীগুলো ছিল, যেগুলো তৃণমূল নেতা ছিল, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ কেন করতে পারেননি? কেন এগারো বার পিপি বদল হয়েছে? কেউ কিচ্ছু বোঝে না। সবটাই যে এখানে এই শাসক দলের অনুপ্রেরণায় হচ্ছে এবং এই শাসক দল করলে যে কোনো রকমের ঘৃণ্য অন্যায় করা যায়, এটা তো আজকে রাজ্যবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। আর তাই সেইটার প্রতিবাদে যখন bjp রাস্তায় নামছে, যখন এসইউসিআই রাস্তায় নামছে, তখন এই অত্যাচার চলছে। তাহলে তৃণমূল কংগ্রেসকে কি করে অ্যালাউ করা হচ্ছে? নাকি তৃণমূলই অন্যায় করবে, তৃণমূলই আবার প্রতিবাদ করবে, আর তৃণমূল বলবে বিরোধীরা এখানে এইসব করে যাচ্ছে, আর সেই নাটক বাংলাবাসীকে বসে বসে দেখতে হবে? পুলিশ প্রশাসন এইভাবে কেন থাকবে? এইভাবে তাদেরকে কেন বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য ব্যবহার করা হবে? সেই জবাব কেউ দিতে পারবে? আজকে bjp র অনেক নেতা রাস্তায় নেমেছিলেন এবং তাদেরকে শেষ পর্যন্ত ভয় পেয়ে যাওয়া mamata banerjee, ভয় পেয়ে যাওয়া মমতা সরকার গ্রেপ্তার করেছে, করে লালবাজারে নিয়ে যাচ্ছে। আরে কতজনকে গ্রেপ্তার করবেন? নিয়ে যান আমাদেরও গ্রেপ্তার করে ঢুকিয়ে রাখুন লালবাজারে, পারলে গুলি করে মেরে দিন। দেখি আপনাদের কত বন্দুকের জোর আছে, কত গুলির জোর আছে, কতগুলো জেলখানা আছে, গোটা বাংলাকে ঢুকিয়ে রাখুন। তারপরেও আপনি nabanna এ টিকতে পারবেন তো? এই অন্যায় করে থাকতে পারবেন তো? বাড়িতে কি আর আয়না নেই mamata banerjee? প্রশ্ন আজকে উঠে যাচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। আজকে যখন রুদ্রনীল ঘোষদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের পথে, তখন সেখান থেকে তিনি লাইভ করেছিলেন। কি বলেছিলেন একবার দেখে দিন, গায়ের কাঁটা দিয়ে দেবে। এই mamata banerjee সরকার ঠিক কি করছে, কতখানি দ্বিচারিতা করছে এবং কতখানি ভয় পেয়ে গেছে। যে আন্দোলন চোদ্দ তারিখের ওই মধ্যরাতে হয়েছে, পনেরো তারিখের ওই মধ্যরাতে হয়েছে, তা মমতা সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছে এবং রাজ্যে এই ধরনের অন্যায় চিরতরে বন্ধ করতে হলে ঠিক কী ধরনের আন্দোলন করতে হবে সেটা সেদিনকে রাত সেদিনকে পথ দেখিয়েছে, রাস্তায় রাস্তা দেখাচ্ছে। আর এটা যত হচ্ছে তত ভয় পেয়ে যাচ্ছে, তত বেশি দ্বিচারিতা করতে হচ্ছে এই মমতা সরকারকে।
কি বলেছেন রুদ্রনীল ঘোষ শুনুন সেটা, তারপর আসছি আরও তার ব্যাখ্যায়।
অন্যায় প্রতিবাদ করাতে ভারতীয় জনতা পার্টির প্রথমে শ্যামবাজার থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয়। যেভাবে তারা মানুষের আন্দোলনকে, মা বোনেদের রাত্রিবেলার আন্দোলনকে দুষ্কৃতি ঢুকিয়ে আরজি করে ভাঙচুর করিয়ে বন্ধ করবার চেষ্টা করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন। এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন। আজকে সকালবেলা থেকে প্রতিবাদ আন্দোলন যখন ভারতীয় জনতা পার্টির আমাদের লোকজনেরা করতে গেছিল, ওখানে রূপা গাঙ্গুলি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন, বাকি অন্যান্য নেতৃত্ব যখন রয়েছেন, এবং আমরা যখন কালচারাল সেলের পক্ষ থেকে প্রতিবাদ করেছি, রাস্তা নাকি জ্যাম হচ্ছে, এই অজুহাতে আমাদের মারধর করে গ্রেপ্তার করা হলো। এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক আছে, এবার সবাইকে বলবো যে রাস্তায় নেমে আসতে, এরা কাউকে ছাড়বে না। দল মত দল মত ঝান্ডা ছাড়া, ঝান্ডা নিয়ে যে কোনো কেউ রাস্তায় নেমে আসুন, এরা খুন করে দেবে সবাইকে।
মা বোনেরা রাস্তায় নেমে
জোর করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করার সময় এত পুলিশ ছিল না যত পুলিশ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে। হ্যাঁ, এখন লালবাজারে পুচ্ছে, কত লালবাজারে জায়গা আছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ এবার রাস্তায় নামবে, কতজনকে জেলে পুরবে। অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, এবং তার সঙ্গে বিনীত গোয়েল, যিনি ক্রিমি ক্রাইম লোপাট করবার বিরাট চেষ্টা করেছেন। তারা সবাই মিলে এই ষড়যন্ত্র করে করবার চেষ্টা করছেন, প্রমাণ মুছে দিয়েছেন যাতে সিবিআই এর খুঁজে পেতে কষ্ট হয়। কেউ ছাড় পাবেন না, সবাই গর্জে উঠুন। এরা সবার মুখ বন্ধ করাতে চায় পশ্চিমবঙ্গে, শুধু আমাদের নয়, আপনাদের প্রত্যেককে আওয়াজ তুলুন মায়েরা বোনেরা। পনেরো চোদ্দ তারিখ রাত্রিবেলা স্বাধীনতা দিবসের বারোটা বাজবার পর ভোর রাত্রিরে প্রচুর মা বোনকে অ্যারেস্ট করা হয়েছে, মারা হয়েছে। পুলিশ বলছে প্রতিবাদ করা ঘুচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তা আপনার পৈতৃক সম্পত্তি নয়, ঠিক আছে?
এরা ভয় দেখানোর চেষ্টা করছে, ভয় পাবেন না, এরা ভয় দেখিয়ে।
একদম রাস্তায় নামুন, প্রতিবাদ করুন।
রাস্তা নাকি জ্যাম হচ্ছে, কেউ প্রতিবাদ আন্দোলন করলে রাস্তা নাকি জ্যাম হচ্ছে। আরে গোটা বাংলাটাকে তো জ্যাম করে রেখে দিয়েছেন mamata banerjee. যদি সামান্যতম লজ্জা থাকে, বলেছিলেন না আপনার ক্ষমতার লোভ নেই, পদত্যাগ করুন না, গোটা বাংলা চাইছে আপনি পদত্যাগ করুন। কিসের মোহে পড়ে আছেন কেউ বোঝে না? এই নাটক সবাই বুঝে গেছে। যদি bjp নেতারা রাস্তায় হাঁটলে রাস্তা জ্যাম হয়ে যায়, আপনি তো গোটা রাস্তাটাকে অবরুদ্ধ করে দিয়েছেন, তার বেলায় জ্যাম হচ্ছে না। পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করুন, দেখি হিম্মত আছে কিনা। আসলে সত্যিই বোধহয় শরীরে মানবতার কোনো বিন্দু বেঁচে থাকলে এই দলটা করা যায় না, এই দলটাকে সমর্থন করা যায় না। সেটা খোদ এই দলের সর্বোচ্চ নেত্রী রাস্তায় নেমে আজকে প্রমাণ করে দিলেন। এতখানি ভয় পেয়েছেন যে নিজের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি পাল্টে দিতে হচ্ছে। রাস্তা যেভাবে জনগণ দখল করছে, জনগণের ক্রোধ আক্রোশ দখল করছে, তার গদি যে টলমল হচ্ছে, সেইটা বাঁচান দিতেই একটা অভিনয়ের মুখোশ নিয়ে আজকে পথে নেমেছেন mamata banerjee। যদি এই এসইউসিআই, এই bjp কে আপনাকে গ্রেপ্তার করতে হয় রাস্তা জ্যামের অজুহাতে, তাহলে আপনি রাস্তায় কি করছেন? আপনি তো রাস্তা অবরুদ্ধ করে রাখছেন, সবার আগে গ্রেপ্তার তো আপনার হওয়া উচিত। কিন্তু এই নাটক করে, এই অভিনয় দিয়ে, এই মুখোশ পরে, এই মিথ্যাচার দিয়ে আপনি সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারবেন তো? গোটা বাংলার কনফিডেন্স আপনার উপর থেকে টলে গেছে। বাংলা আপনার বিদায় চাইছে, nabanna থেকে আপনার বিদায় চাইছে। আপনি পদত্যাগ করুন। দফা এক, মমতার পদত্যাগ। আপনি যে ক্ষমতা লোভী সেটা তো সেদিনকেই প্রমাণিত হয়েছিল যেদিনকে নন্দীগ্রামের মানুষ আপনাকে বিসর্জন দিয়েছিল, আর তারপরও জোর করে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে আপনি nabanna এর চোদ্দ তলা দখল করেছিলেন, সে আপনি বেশ করেছিলেন। কিন্তু আজকে যখন নিজের মুখে বলছেন যে ক্ষমতার মায়া আপনার নেই, আপনি প্রমাণ করুন পদত্যাগ দিয়ে যে সত্যিই ক্ষমতার মায়া আপনার নেই। রাজ্যে এতগুলো নারীর বঞ্চনা শোষণ হয়েছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তার দায় নিয়ে আপনার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। আর এই যে দ্বিচারিতা বাংলাকে দেখাচ্ছেন, এই দ্বিচারিতা দেখার পর গোটা বাংলা ফুঁসছে। এর পরবর্তী নির্বাচনের জন্য তৈরি থাকুন, আপনাকে ঢাকি সমেত বিসর্জন করবে বাংলা, তার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখনও যদি আপনি দেওয়াল লিখনটা পড়তে না পারেন, যদি ভাবেন এইভাবে দমন পীড়নের মাধ্যমে বিরোধী কণ্ঠ রোধ করে আপনার এই চটিচাটা পুলিশ দিয়ে আমাদের অ্যারেস্ট করিয়ে বা ভয় দেখিয়ে আপনি আপনি ক্ষমতায় টিকে থাকবেন, আপনি সেই ধারণা নিয়ে থাকুন। গণতান্ত্রিক উপায়ই আপনার বিসর্জন বাংলার মানুষ কিন্তু নিশ্চিত করে দিয়েছে। এবং যেভাবে আজকে ভয় পেয়ে আপনি রাস্তায় নামলেন, আপনার বিদায়ের পথ যে কতখানি প্রশস্ত আপনি বাংলার মানুষকে কিন্তু আজকে দেখিয়ে দিয়ে গেলেন mamata banerjee। কি বলবেন বন্ধুরা, আজকে মমতা প্রশাসনের, মমতা সরকারের এই দ্বিচারিতা নিয়ে? নিজের রাস্তা অবরোধ করে মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছেন, আর তার বিরোধী দলের কেউ প্রতিবাদ করলে তাদেরকে ধরে ধরে জেলে পুরছেন। এই দ্বিচারিতা নিয়ে মমতা গভর্নমেন্ট তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে? এই দমনপীড়নের নীতি নিয়ে বাংলায় শাসন ক্ষমতা কায়েম করে রাখতে পারবে? নাকি চোদ্দ তারিখ রাত্রে গোটা বাংলা স্বতঃস্ফূর্তভাবে যে প্রতিবাদ এই মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে করেছিল সেটা ট্রেলার ছিল, যত দিন যাবে এই সরকার যে ব্যর্থ অপদার্থ সেটা এদের কান মূলে জনগণ বুঝিয়ে এদের বিদায় আসন্ন করবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।